আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। Hasinar Jibandhara চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে দুটো গল্প পড়ে শোনাবো। প্রথম গল্পের নাম-অ্যাডজাস্ট, লিখেছেন সরজিৎ ঘোষ। আর দ্বিতীয় গল্পের নাম-পুরনো ছবি, লিখেছেন নির্মলেন্দু গৌতম। তাহলে বন্ধুরা, প্রথম গল্পটা শুরু করছি। গল্পের নাম-অ্যাডজাস্ট, লিখেছেন সরজিৎ ঘোষ। তাহলে শুরু করছি বন্ধুরা। বিয়ের সাত আট মাস পরের ঘটনা। অফিস থেকে বাড়ি ফিরে এসে দেখছি ছোট পিসিমা এসেছে। পিসিমা মানে পিসি শাশুড়ি। সেই প্রথম পিসিমাকে সামনে থেকে দেখা। বিয়েতে আসতে পারেননি তখন, শরীর খারাপ ছিল। আমি বাড়ি ঢুকতেই আমার শাশুড়ি মা বললেন, বৌমা, উনি হলেন তোমার ছোট পিসিমা। আমি প্রণাম করতেই উনি বললেন, অফিস থেকে ফিরলে বুঝি? হ্যাঁ পিসিমা। প্রতিদিন এই টাইমেই বাড়ি ফেরো? হ্যাঁ। আমি আরও কিছু বলতে যাব, আমার শাশুড়ি মা বললেন, সবে তো ফিরলে, একটু রেস্ট করো, পরে গল্প করবে ক্ষণ। আমি নিজের রুমে চলে যেতেই আমার শাশুড়ি মা পিসি শাশুড়ির সাথে গল্প করতে শুরু করলেন। ততক্ষণে আমার হাজব্যান্ডও ফিরে গেছে। ও আমার থেকে ঘন্টাখানেক আগেই ফেরে। আমি ফ্রেশ হয়ে একটু রেস্ট করি, তারপর আমার হাজব্যান্ড এক কাপ চা আমাকে নিয়ে এসে দেয়। প্রতিদিন এটাই ওর রুটিন। ও ফিরলে আমার শাশুড়ি মা তখন চা করে দেয় ওকে। আমি যেহেতু পরে ফিরি, তাই আমাকে চাটা ওই করে দেয়। চা করে যখন আমার জন্য নিয়ে আসছিল, পিসিমার চোখে পড়ে এই ব্যাপারটা। তখন কিছু বলেননি উনি। ঘটনাটা ঘটল একটু পরে। রাতের রান্নাটা আমরাই করি, মানে আমি আর আমার হাজব্যান্ড। তরকারি বলতে সেদিন ছিল পনির তরকারি আর ছোলার ডাল। সেটা তখন রান্না হয়ে গেছে, লুচি হবে। আমার হাজব্যান্ড লুচি বেলে দিচ্ছে আর আমি ভাজছি একটা একটা করে। সেই মুহূর্তেই পিসিমা রান্নাঘরে। এই দৃশ্য দেখে চোখ বড় বড় করে বলে, হ্যাঁ রে অর্ক, বিয়ে করে তো মেয়েলি কাজ অনেক শিখে নিয়েছিস। বউকে চা করে খাওয়ানো, বউকে রান্নার কাজে হেল্প করা, অফিস থেকে ফিরে তো রেস্ট পাস না একটুও। বউ বললে তো শুনতেই হবে, যতই হোক চাকরি করা বউ তো। কথাটা শুনে খারাপ লাগলো। আমার হাজব্যান্ড কিছু উত্তর দেওয়ার আগেই দেখি আমার শাশুড়ি মা পিছনে এসে দাঁড়িয়ে পিসি শাশুড়িকে বলে, আরে কি যে বলো ছর্দি, বৌমা ওকে কাজ করতে বলবে কেন? ওগুলো সব আমিই ঠিক করে দিয়েছি। অফিস থেকে তো বাবু একা ফেরে না, বৌমাও ফেরে। রেস্ট তো দুজনের পাওয়াই দরকার। সবাই যদি রেস্ট করে খাওয়া দাওয়া তো বন্ধ থাকবে না। আর সকালের রান্নাটা আমি করে দিই। দুজনেই অফিস যায়, তোমার দাদা আর আমি এমনিতেই ভোরে উঠি। দুজনে মর্নিং ওয়াক সেরে এসে আমি রান্নাটা বসিয়ে দিই। তোমার দাদা তখন হাতে হাতে হেল্প করে দেয়। কাজের আবার মেয়েলি বলে কিছু আছে নাকি?
তুমি তো জানো আমি ছেলেকে সব কাজ শিখিয়েছি। তোমার দাদাও তখন কত কাজ করে দিত, এখনো তাই করে। কাজ কাজই, সংসারে সুখ শান্তি বজায় থাকে পরস্পর পরস্পরকে সহযোগিতা ও ভালোবাসার মাধ্যমে। দুজন যদি দুজনকে না দেখে, দুজনের ভালো মন্দ না বোঝে, তাহলে কে বুঝবে? তাই ওরা ওদের মতো কাজ করুক, আমরা এখানে দাঁড়িয়ে থেকে কি করব। চলো বরং বাবুর বিয়ের ছবিগুলো তোমাকে দেখায়। কথাগুলো শুনে পিসিমার মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গিয়েছিল। রান্নাঘর থেকে বেরিয়ে যাবার সময় পিসিমার একটা কথা কানে এলো, বৌদি এতটা লাই দিও না, আশকারা পেয়ে গেলে মাথায় চড়ে বসবে, নিজের ছেলের কথাটাও ভাবো। আমার শাশুড়ি তখন হাসতে হাসতে বেশ জোরে জোরেই বললেন, ওরা এখনকার ছেলে মেয়ে, ভালো মন্দ বিচার করার ক্ষমতা ওদের আছে। আমি আমার মতো করে চালাতে চাইলেও চলবে না, সময় বদলেছে, তাই ওদের জীবনযাত্রার সঙ্গে আমাদেরই adjust করতে হবে। আর তা না পারলেই সমস্যা বাঁধবে। নিজেদের আধুনিক হতে হবে আরও, পুরনো রীতিনীতির সঙ্গে ওদেরকে মেলালে আর চলবে না, বুঝলে ছোটদি? বৌমা কখনোই নিজের মেয়ে হয় না, আর শাশুড়িও নিজের মা হয় না। নিজেদের মধ্যে বোঝাপড়া থাকলে একটা বন্ধুত্ব হয়ে যায়। আমার ছেলেটার ভালো থাকার কথা চিন্তা করতে গেলে বৌমাকেও ভালোবাসতে হবে বেশি। আমি তো বাবুর বিয়ের পরেই বাবুকে বলে দিয়েছি, যে কাজটা নিজে করে নিতে পারবে সে কাজটা নিজেই করে নিও। বউ এসেছে মানে বউয়ের উপর হুকুম করে পায়ের উপর পা তুলে বসে খাবে, সেটা চলবে না। বুঝতে হবে তোমার বউ কিন্তু তার সব কিছু ছেড়ে তোমার কাছে এসেছে, তুমি কিন্তু যাওনি। তাই তোমাকেই সহযোগিতা করতে হবে, তোমাকেই adjust করতে হবে বেশি। আজ পাঁচ বছর হলো এই বোঝাপড়ার মধ্যে দিয়েই সব কিছু চলছে ভালোভাবে, না আছে ঝামেলা, না আছে অশান্তি। ব্যালেন্সটা শিখতে হয়, তার জন্য লাগে উন্নত মন আর উন্নত মনের মানুষ। সেই উন্নত মানসিকতার সংস্পর্শে থাকলে সংসার সুখের হবেই। বন্ধুরা, তোমাদের সামনে এবারে দ্বিতীয় গল্পটা পড়ে শোনাচ্ছি। গল্পের নাম-পুরনো ছবি, লিখেছেন নির্মলেন্দু গৌতম। শুরু করছি বন্ধুরা। গেট থেকে রীতিমতো ঠেলেই বাসের ভেতরে এসে দাঁড়ালেন সুধাংশুবাবু। তারপর হাত বাড়িয়ে মাথার উপরের রডটা ধরলেন, শ্বাস নিলেন বড় করে। বেশ চাপাচাপি হচ্ছে বাসের ভেতরের ভিড়ের জন্য, অসুবিধা হচ্ছে দাঁড়াতে, কিন্তু এভাবেই যখন যেতে হবে তখন আর চাপাচাপিটুকু না মেনে উপায় কি?
হঠাৎ ডান পাশ থেকে কে যেন হাত ধরে টানল। মুহূর্তে ফিরে তাকালেন সুধাংশুবাবু। যিনি হাত ধরে টানছেন, সুধাংশুবাবু ফিরে তাকাতেই তিনি বললেন, আসুন বসবেন। সে কি, আমি বসবো কেন? অবাক হয়ে সঙ্গে সঙ্গে প্রশ্ন করলেন সুধাংশুবাবু। ছোট করে হাসলেন ভদ্রলোক, বললেন, পরে প্রশ্ন করবেন, আগে বসুন। একরকম টেনেই ভদ্রলোক তার সামনের ফাঁকা সিটে বসিয়ে দিলেন সুধাংশুবাবুকে। সুধাংশুবাবু বসেই তার মুখের দিকে তাকালেন। তেমনিভাবেই ছোট করে হেসে ভদ্রলোক ফের বললেন, এ বয়সে অমনিভাবে যাওয়া যায় কি? ঠিক বলেছি কি না বলুন? মুহূর্তে কি যেন ঘটে গেল সুধাংশুবাবুর ভেতরে। ঝুঁকে পড়লেন সুধাংশুবাবু, স্থির চোখে তাকালেন ভদ্রলোকের দিকে, কোনো উত্তর খুঁজে পেলেন না। ভদ্রলোক বুঝি তার সামনে হঠাৎ মস্ত বড় একটা আয়না হয়ে গেছেন। সেই আয়নায় নিজেকে প্রতিবিম্বিত হতে দেখলেন সুধাংশুবাবু। দেখলেন দীর্ঘ একটা ছায়া নেমেছে আয়নায় প্রতিবিম্বিত তার শরীর ঘিরে। সেই ছায়া জুড়ে খেলা করছে বিকেলের বিষণ্ণতা। কখন যেন একটা পুরনো ছবি হয়ে গেছেন সুধাংশুবাবু। পুরনো সেই ছবির মতো নিজেকে দেখতে দেখতে হঠাৎ সুধাংশুবাবু উঠে দাঁড়ালেন। ভদ্রলোক বললেন, কি হলো, উঠছেন কেন? কোনো রকমে সুধাংশুবাবু বললেন, নামবো না। সুধাংশুবাবু আর দাঁড়ালেন না, ভিড় ঠেলে গেটের দিকে পা বাড়ালেন। পরের স্টপে বাস থামতেই গেটের ভিড় ঠেলে নামলেন সুধাংশুবাবু। তারপর শিথিল পায়ে হাঁটতে হাঁটতে হঠাৎ নিজের ছায়ার দিকে চোখ রেখে বড় করে শুধু একবার শ্বাস নিলেন। বন্ধুরা, তোমাদের গল্প দুটো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। পাশে থেকো। তোমাদেরকে অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আল্লাহ হাফিজ।